সর্বশেষ যে আপডেট, তাতে দেখা যাচ্ছে Tarek Rahman কঠিন সময়ে ঐক্য এবং সহমর্মিতার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। এক খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে পুরো রাজনীতি কিন্তু ওলটপালট হয়ে গেছে। BNP র জন্য এখন যেমন কঠিন দুঃসময়, তেমনি BNP র জন্য এখন একটি সাংঘাতিক রকম সুসময়। এই সময়টাকে BNP যদি কাজে লাগাতে পারে তাহলে বহুদূর BNP এগিয়ে যাবে, আর যদি ভুল করে তাহলে BNP কিন্তু একেবারে গর্তে পড়বে। কেন আমি ব্যাখ্যা করছি, খেয়াল করেন, যেই নরেন্দ্র মোদী গত পনেরো বছরে BNP র চরম দুঃসময় একটি কথা উচ্চারণ করেনি খালেদা জিয়া এবং BNP সম্পর্কে, সেই নরেন্দ্র মোদী গতকালকে তার উদ্বেগ প্রকাশ করেছে, তার সহমর্মিতা প্রকাশ করেছে। শুধু তাই না, তিনি বলেছেন যে তার চিকিৎসার ব্যাপারে, বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে ভারত সর্বোচ্চ সহযোগিতা করতে প্রস্তুত। এইরকম নরেন্দ্র মোদীর কাছ থেকে বা ভারত সরকারের কাছ থেকে এমন সহযোগিতা, এমন আশা, এমন কি বলবো ঐক্য, ভালোবাসা, যাই বলেন না কেন, এটা কি BNP কখনো চিন্তা করতে পেরেছে? পারেনি, কিন্তু এখন পাচ্ছে। হ্যাঁ, এটা বলা যায় যে ভারত বেকায়দায় পড়েছে, সেই কারণে হয়তো দেখছে যে AwamiLeague যেহেতু ফিনিশ, BNP ছাড়া উপায় নেই, এখন BNP র উপরে তারা সর হইতে চাইছে। তারপরেও তো ভারত তো নীল ডাউন হলো, নতি স্বীকার করলো, সহযোগিতার হাত বাড়িয়ে দিল, বলতে পারেন স্বেচ্ছায় অথবা কৌশলে, যাই হোক না কেন, এটা আমি মনে করি BNP র জন্য একটা বড় পাওয়া, যে BNP একটা ভারসাম্য, যে BNP কারোর একক বন্ধু না, BNP সবার বন্ধু। এই যে বাংলাদেশের পররাষ্ট্রনীতির সাথে কিন্তু মিলে যাচ্ছে যে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সাথে শত্রুতা না। এই যে কথাটা দেখেন, চীন এগিয়ে আসছে, তার মেডিকেল টিম চলে আসছে কালকেই এবং কাজও শুরু করছে। পাকিস্তানের শাহবাজ শরীফ সহমর্মিতা প্রকাশ করেছে। মানে ভারত, চীন এবং পাকিস্তান যারা পরস্পরের শত্রু, সব শত্রুগুলি কিন্তু এখন এক হয়ে খালেদা জিয়ার প্রতি, BNP র প্রতি সহমর্মিতা এবং ভালোবাসার হাত বাড়িয়ে দিয়েছে। BNP চমৎকারভাবে সব পক্ষকে ধন্যবাদ জানিয়েছে। এটা একটা, এই যে শিষ্টাচারটা, এটা রক্ষা করেছে। তার মানে এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হলো যে এখন BNP একমাত্র দল যার প্রতি দেশের এবং বিদেশের সবার একটা ভরসা আছে, এবং এই ভরসার কেন্দ্রবিন্দু বেগম খালেদা জিয়া।
এত ভালো সময়ের মধ্যেও BNP র ভেতরে কিন্তু একটা সংকট রয়ে গেল, সেটা হচ্ছে তারেক রহমানের দেশে ফেরার ইস্যু। যদিও কালকে রাতে তারা ঘোষণা করেছে শিগগিরই ফিরবেন, কিন্তু শিগগিরই ফিরবেন তারিখটা কিন্তু দিতে পারেননি। এটাও কিন্তু একটা পিছিয়ে থাকলো BNP. সরকার বলেছে তারেক রহমানের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে, মেনশন করেননি যে এসএসএফ সুবিধা দেওয়া হবে কিনা, কিন্তু খালেদা জিয়ার জন্য কালকে রাতেই এসএসএফ সুবিধা দেওয়া হয়েছে এবং সেই অনুযায়ী এসএসএফ পুরো প্রস্তুতি নিয়েছে। হয়তো খালেদা জিয়ার অবস্থার, স্বাস্থ্যের অবস্থার অবনতি হলে প্রচণ্ড যে ভিড় হবে, সেই ভিড়ের প্রেক্ষিতে হয়তো এমনটা পদক্ষেপ নেওয়া হয়েছে। কিন্তু তারপরও যেহেতু বেগম খালেদা জিয়ার একটা অংশ তারেক রহমান, তারেক রহমানও কিন্তু এই এসএসএফ এর সুবিধার আওতায় আসবে। কারণ রাষ্ট্র যাকে মনে করবে যে গুরুত্বপূর্ণ, যাকে নিরাপত্তা দেওয়া দরকার, সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া দরকার, সেটাই দেবে। এই ক্ষেত্রে কোনো মানে কি আইন আছে না আছে সেটা বড় কথা না, রাষ্ট্র যেটাকে মনে করবে সেটাই হবে। তো বোঝা যাচ্ছে যে খালেদা তারেক রহমানের দেশে আসার ক্ষেত্রে সরকারের বাধা নেই, দলের একেবারেই মানে আগ্রহ এবং রেসপন্স করেছে যে তারেক রহমান মানে শিগগিরই দেশে ফিরবে। এখন বলটা কিন্তু চলে গেছে তারেক রহমানের কোর্টে। তারেক রহমান কত দ্রুত ফিরবে, কত দ্রুত ফিরে দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে তার হাল ধরতে হবে। একটা হচ্ছে মায়ের এই শেষ সময়ের তার ভূমিকা সবার কাছে দৃষ্টিগোচর হতে হবে, আর একটা হচ্ছে নির্বাচনী চ্যালেঞ্জ। এটা কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জ, যেটা নিয়ে বিভিন্ন মহল উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করছে যে বাংলাদেশে একটা উগ্রবাদী শক্তির উত্থান ঘটছে, বিভিন্ন ধর্মীয় রাজনৈতিক দলের হাত ধরে উত্থান ঘটছে। সেই ইস্যুতে কিন্তু ভারত, আমেরিকা আবার ঐক্যবদ্ধ, পশ্চিমা দেশগুলো ঐক্যবদ্ধ। তারা গভীরভাবে বিভিন্ন ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে এবং করছে। তারা মনে করছে যে BNP যত পেছাবে তত বেশি উগ্রবাদীরা সামনে চলে আসবে। সেই কারণে সব পক্ষই এখন BNP কে সামনে এগিয়ে রাখতে চায়। এইটা হচ্ছে আন্তর্জাতিক রাজনীতি এবং দেশীয় রাজনীতিও অনেকটা তাই, যে দেশেরও গণতান্ত্রিক রাজনীতিতে যারা বিশ্বাস করে তারা কিন্তু গভীরভাবে উৎকণ্ঠায় আছে বিভিন্ন ঘটনায়। এখন বেগম খালেদা জিয়াকে বাদ দিয়েই, কারণ শারীরিক অবস্থায় তিনি যদি এই যাত্রায় ফিরেও আসেন, তার শারীরিক অবস্থা এমন হবে না যে তিনি দলের হাল ধরবেন, প্রতিনিয়ত তিনি পদক্ষেপ নেবেন এবং সংকট নিরসনে তিনি ভূমিকা রাখতে পারবেন। সেই ভূমিকা কে রাখবেন? তারেক রহমান কি লন্ডনে বসে সেই ভূমিকা রাখতে পারবেন? না, পারবেন না।
একটা পর্যায় পর্যন্ত তিনি মানে বিভিন্ন জনের সাথে সংযোগ করে তিনি পারবেন, কিন্তু এখন ওই পর্বটা কিন্তু শেষ। এখন সশরীরে তাকে এই সংকটগুলো মোকাবেলা করতে হবে। একটা হলো বললামই যে মায়ের শেষ সময়টা পরিস্থিতি সামলানো, আর একটা হচ্ছে দলকে সঠিকভাবে পরিচালিত করা এবং বিভিন্ন শক্তি যে অ্যাক্টিভ হয়েছে যেটা গণতন্ত্রের বিপক্ষে ষড়যন্ত্রমূলকভাবে এবং উস্কানিমূলকভাবে প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক খারাপ করার ক্ষেত্রে তাদের যে সমস্ত কথাবার্তা, যে ভূমিকা, সেগুলো নিয়ন্ত্রণের ক্ষেত্রে তারেক রহমানের একটি গণতান্ত্রিক এবং প্রগতিশীল ভূমিকা সব পক্ষই মনে করে, আন্তর্জাতিক মহল মনে করে এবং দেশের গণতান্ত্রিক রাজনৈতিক মহলও মনে করে। ফলে আস্তে আস্তে কিন্তু ফোকাস পয়েন্ট হয়ে যাচ্ছে তারেক রহমান। তারেক রহমানের দিকেই সবার নজর। কিন্তু তারপরও যেহেতু বেগম খালেদা জিয়াকে ঘিরে একটা লম্বা সময় রাজনীতির পথ পাড়ি দিয়েছে, আবেগ, ভালোবাসা, উৎকণ্ঠা সবার মাঝে আছে, কিন্তু বাস্তবতা হলো এখনই সবাই কিন্তু পরীক্ষা নিরীক্ষা শুরু করছে, হিসাব করছে যে এরপরে কি, এরপরে BNP র রাজনীতির হালটা কে ধরবে। শুধু BNP না, এটা বলা যায় গণতন্ত্রের হাল ধরা, দেশের হাল ধরা এবং বাংলাদেশের ভবিষ্যতের হাল ধরা। কে হাল ধরবেন? সেই ব্যক্তিকে, সেই ব্যক্তি হচ্ছে তারেক রহমান। ফলে এই মুহূর্তে এখন থেকে বলা যায় যে ফোকাস পয়েন্ট কিন্তু তারেক রহমান, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই দর্শক।